বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এসআর সৌদি খেজুর বাগান ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে টিপসটি আপনাদের মাঝে উপহার দিতে যাচ্ছি তা হলো, শীতকাল আসার পূর্বে সৌদি খেজুর গাছের কিভাবে পরিষ্কার করলে গাছে গন্ডার পোকা, বিটল পোকার হাত থেকে আমরা গাছকে রক্ষা করতে পারবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে সৌদি খেজুরের চাষবাস সম্পর্কে বিভিন্ন তথ্য আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন, এই যে গাছ গোড়া কাটে পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। এভাবে আমরা শীতকাল আসার পূর্বেই গাছের যত প্রকার আবর্জনা আছে আমরা কেটে পরিষ্কার করে নেব। নিয়ে আমরা 15 দিন অন্তর অন্তর আমরা গাছে কীটনাশক ওষুধ ব্যবহার করব। দেখেন, এই যেখানে কীভাবে কাটা হচ্ছে, কাটার পর দেখেন জাবরাগুলো কীভাবে টেনে ছিঁড়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। দেখেন, এভাবে কাটার পর হাত দেওয়া এই ছোবড়াগুলো পরিষ্কার করে দিব আমরা, যাতে গাছে গন্ডার পোকা কখনোই বসতে না পারে। এই পরিষ্কার করার পর আমরা 15 দিন পর পর আমরা গাছে কীটনাশক ঔষধ দেব, তরল বীজ যেটা। দেখেন কত সুন্দরকে আমার এই শাহিন ভাই গাছে পরিচর্যা করছে। আপনারা কেউ না পারলে আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করলে শাহিন ভাইকে আমি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের মোবাইল নাম্বার 01766052018।
এই নাম্বারে কল করলে আমার গাছের বিভিন্ন তথ্য আপনার জানার থাকলে ফোন দিতে পারবেন ইনশাল্লাহ। আর আমার এই বাগান পরিচর্যার শাহিন ভাইকে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনার বাগানে পরিচর্যা করে দিয়ে আসবে অল্প কিছুদিনের জন্য। এভাবে আমরা গাছের শীতকালের পূর্বে গাছে পরিচর্যা করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তাহলে আমাদের গাছে বিটল পোকার হাত থেকে আমরা রক্ষা পাবো ইনশাল্লাহ। তাছাড়া এই ছোবাগুলো জায়গাগুলো ভিতরে পড়ছে, আমাদের গাছে পোকার উৎপত্তি হবে। তাই এই পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইনশাল্লাহ আমরা গাছের শীতকালের পূর্বে আমরা গাছে পরিচর্যা করব। দেখেন আমাদের গাছে প্রচুর পরিমাণে খেজুর আছে।
ওই গাছটা খেজুর দিয়ে
আমাদের গাছের বাগানের বয়স মাত্র 3.5 বছর, 3 বছর 7 মাসে পড়ছে। বেশ গাছে বেশ কয়েকটি গাছ খেজুর আছে ইনশাল্লাহ। পরে ভিডিওতে আপনাদের সুন্দর করে দেখানো হবে ইনশাল্লাহ। ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত ঘোষণা করছি।